তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সহকারী এস্টেট অফিসার এর কাজ কি? চট্টগ্রাম সিটি কর্পোরেশনে যে প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, অর্থাৎ প্রথম যে চাকরিটা রয়েছে সেটা হলো সহকারী এস্টেট অফিসার, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান বা সমানের ডিগ্রি। এটা সম্পর্কে আমি আলাদা ভিডিও করছি, আপনারা সেই ভিডিওটা দেখে নিলে সমস্ত কিছু জানতে পারবেন। এখন অনেকে জানে না যে সহকারী এস্টেট অফিসারের কাজ কি, বা জানলেও কিছু নির্দিষ্ট সম্পর্কে আর একটু বিস্তারিত জানতে চাওয়ার অনেকের ইচ্ছা কিংবা অনেকের কিউরিওসিটি আছে যে এটার আসলে কাজ কি কিংবা কীভাবে কাজ করে। তো এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিও। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে যে সহকারী এস্টেট অফিসার এর কাজ কি। যদি আমি মূল জিনিসটা বলি সেটা হলো জমি, সম্পত্তি, প্রশাসন, এই সব কিছু একসাথে, এই সমস্ত কিছু একসাথে, তবে তার মধ্যে কিছুটা ভিন্নতা আছে। সরকারি অ্যাসেটের যদি আমি প্রধান কাজগুলো ধরি যে এটার আসলে মেইন কাজগুলো কি, তাহলে সেটা হলো সম্পত্তি রক্ষণাবেক্ষণ, সরকারি জমি, ভবন তদারকি করা, তাদের দখল থেকে মুক্ত করা, তারপরে লিগ্যাল অ্যাফেয়ার বা এই জাতীয় যে কাজগুলো আছে, জমি হতে পারে, সেটা ভবন হতে পারে, সেটা অন্যান্য সম্পত্তি হতে পারে, ওই জিনিসগুলো তদারকি করা, দখলমুক্ত রাখা, নথি দলিল এগুলো মেনটেন করা, নির্মাণ কাজ করা, এই জিনিসগুলো। তবে এর মধ্যে আরও কিছু ডিফারেন্স আছে যে এই চাকরিগুলো সাধারণত কোথায় করতে হয় বা কোন কোন জায়গায় করা হয় বা এটার পড়াশোনাটা কী ধরনের, এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত চাইবো, চেষ্টা করবো আপনাদেরকে সেই জিনিসটা বুঝিয়ে দিতে। আমি আলাদা করে স্লাইড করে রেখেছি এগুলোর জন্য, আপনাদেরকে স্লাইডগুলো পড়ে শোনাচ্ছি, তাহলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে আসলে এটার কাজ কী কিংবা এটা কী কী কাজের অন্তর্ভুক্ত থাকতে পারে। আর লাস্টে অথবা মাঝখান দিয়ে আমি বলে দিব যে আসলে এই ধরনের যে পোস্টগুলো রয়েছে সরকারি এস্টেট অফিসার, এগুলো সাধারণত কোন কোন প্রতিষ্ঠানে অথবা কোন কোন সেক্টরে এই সকল পোস্টগুলো থাকে এবং চাকরি হয়ে থাকে। তাহলে প্রথম হলো সম্পত্তি ব্যবস্থাপনা। সম্পত্তি ব্যবস্থাপনা সরকারি বা প্রতিষ্ঠানের মালিকানাধীন জমি ও ভবনের রক্ষণাবেক্ষণ। সঠিক সম্পত্তি যে ব্যবস্থাপনাগুলো আছে, যে সম্পত্তি কীভাবে ব্যবস্থাপনা হিসেবে কাজ করবে, কিংবা ব্যক্তিগত মালিকানাধীন হতে পারে কিংবা সরকারি প্রতিষ্ঠান হতে পারে, তাহলে ওই ব্যক্তিকানা মালিকানাধীন কিংবা সরকারি প্রতিষ্ঠানে যে জমি, যে ভবন, এই জিনিসগুলো রক্ষণাবেক্ষণের কাজটাও এর অন্তর্ভুক্ত। জায়গা জমি সংক্রান্ত কাগজপত্র যাচাই, কাগজপত্রের মধ্যে অবশ্যই এটা হলো মেইন জিনিস, আমার কাগজপত্রের উপর ডিপেন্ড করে সব কিছু আমাকে জমি দিবে, গ্রহণ করবে, দখল করবে, সব কিছু কাগজপত্রের উপর। তো সেই জায়গা জমি সংক্রান্ত কাগজপত্রগুলো যাচাই ও সংরক্ষণ করতে হবে।
সরকারি সম্পত্তি অবৈধভাবে দখলমুক্ত রাখা। আমরা জানি যে আমাদের দেশের মধ্যে জায়গা দখল হয়। আপনি যদি কিছু দিন বা কিছু বছর বা কিছু মাস যদি আপনার জমি খোলা রেখে দেন, তাহলে যারা প্রভাবশালী কিংবা যারা দখল করতে ইচ্ছুক তারা কিন্তু কোনো না কোনোভাবে দখল করে নেয়। তো ওই কাগজগুলো তারা দেখে ভালোভাবে, যারা সরকারি এস্টেট অফিসার আছে তারা এই জিনিসগুলো দেখে এবং দেখে ওই স্থাপনা কিংবা ওই সম্পত্তিগুলো দখলমুক্ত রাখা, এটাও সম্পত্তি ব্যবস্থাপনার একটা অংশ এবং সরকারি এসেট যারা আছে ওনাদের একটা কাজের আওতাভুক্ত। এরপরে হলো দলিল ও নথিপত্র তদারকি। এই জিনিসটা হলো একটা মেইন টপিক কিংবা মেইন জিনিস। যে কোনো জিনিসের দলিল এবং নথিপত্রের উপর আপনি মালিক কিংবা আপনি মালিক নন, এই জিনিসটা নির্ভর করে, কিংবা গভর্নমেন্ট নন গভর্নমেন্ট সবাই কিন্তু আপনাকে বিবেচনা করবে, আপনার জমিকে নিয়ে বিবেচনা করবে কোথায়, আপনার দলিল এবং আপনার নথিপত্র নিয়ে। তাহলে সেটা হলো জমি বা ভবনের দলিল, খতিয়ান, পর্চা, নকশা ইত্যাদি যাচাই ও হালনাগাদ রাখা। যে জিনিসগুলো করা হয়েছে বা যে জিনিসগুলো করা হবে ওই জিনিসগুলোর এই সম্পর্কিত যা যা কিছু আছে সেটা তদারকি রাখা। স্থানীয় ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস এবং অন্যান্য সরকারি সংস্থার সাথে সমন্বয় করা। আপনার কাগজপত্র, আপনার দলিলপত্র, আপনার নথিপত্র নিয়ে এই সকল অফিসের সাথে সমন্বয় করা, কোঅপারেট করা বিষয় নিয়ে। এরপরে হলো নির্মাণ ও রক্ষণাবেক্ষণ তদারকি। অবশ্যই একটা ভবন আপনি নির্মাণ করবেন, তাহলে সেটা অবশ্যই রক্ষণাবেক্ষণ করতে হবে। আর রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে অনেকগুলো ব্যাপার একসাথে রয়ে যায়, অনেক কিছু একসাথে থাকে। যারা দেখে আমরা যারা বিল্ডিং তৈরি করি তারা এই জিনিসগুলো সরাসরি জানি, আর যারা তৈরি করি না আশেপাশে যখন দেখি তখন অনেক অংশ বা অনেক কাজকর্ম আমরা দেখে থাকি। এটা যদি সঠিকভাবে আপনারা রক্ষণাবেক্ষণ না করেন কিংবা করা না হয় তাহলে সেটা সমস্যার সৃষ্টি হবে। সরকারি যারা এসেট অফিসার রয়েছে তাদেরও একটা কাজ হলো ভবন নির্মাণ, সংস্কার বা রক্ষণাবেক্ষণের কাজ পর্যবেক্ষণ করা, যে সঠিকভাবে হচ্ছে কিনা এই জিনিসগুলো তদারকি করা। ঠিকাদারদের কাজ তদারকি ও বিল যাচাই করা। যারা ঠিকাদার, যাদেরকে আমরা কাজগুলো সোপর্দ করি যে হ্যাঁ তুমি এই সেক্টরে কাজ করবা, তুমি এই সেক্টরে কাজ করবা, তুমি এই সেক্টরে কাজ করবা, এই কাজগুলো সে আসলে ঠিকভাবে করতেছে কিনা, আমার কাজগুলো সম্পূর্ণভাবে হচ্ছে কিনা, এই জিনিসগুলো তদারকি করা। তারা আমাকে যদি দেয় যে হ্যাঁ আমার এই বিলগুলো হয়েছে, এই কাজগুলো হয়েছে, তার বিল এটা, আমার এই কাজটা কমপ্লিট হয়েছে তার বিল এটা, আমার এই কাজটা কমপ্লিট হয়েছে তার বিল এটা, ওই বিলগুলো যাচাই বাছাই করা আসলে যে এটা সম্পূর্ণ হয়েছে কিনা, কিংবা সে যে বিলটা দিয়েছে সেটা সঠিক হয়েছে কিনা, বা এখানে কারচুপি আছে কিনা, এই জিনিসগুলো চেক করাও কিন্তু এর অন্তর্ভুক্ত। এরপর হলো ভাড়াটিয়া ও ব্যবহারকারীদের ব্যবস্থাপনা। সরকারি এমন কিছু অংশ আছে যেখানে ভাড়াটিয়া থাকে, অর্থাৎ ভাড়া হিসেবে দেয়, এমন না যে শুধুমাত্র বিল্ডিংয়ে ভাড়া দেয় এমন কোনো কিছু না। সরকারি স্থাপনা থাকতে পারে, সরকারি ফ্ল্যাট থাকতে পারে, সরকারি দোকান থাকতে পারে, সরকারি জায়গা থাকতে পারে, সরকারি কলকারখানা থাকতে পারে, সরকারি বিভিন্ন শিল্প এলাকা থাকতে পারে। এই সকল জিনিস অনেকে ভাড়া নেই কিংবা লিজ নেই, 99 বছরের জন্য লিজ নেই, অনেকে 80 বছরের জন্য, অনেকে 50 বছরের জন্য এভাবে লিজ নিয়ে থাকে।
বিভিন্নভাবে তাদের সাথে চুক্তি হয়ে থাকে বিভিন্ন ব্যক্তির সাথে কিংবা বাইরের কোম্পানির সাথে। এই ধরনের সাধারণত যে জিনিসগুলো হয়ে থাকে ভাড়া হিসেবে দেওয়া থাকে সেগুলো ব্যবস্থাপনা করা, সঠিকভাবে ব্যবস্থাপনা করা। এবং সরকারি ফ্ল্যাট বা ভবনের ভাড়াটিয়া, অনেক ভবন আছে যেগুলো সরকারে আপনি সরকারি চাকরি করতেছেন আপনাকে দিচ্ছে, ফ্রি হিসেবে দিচ্ছে, কিন্তু তাও একটা নির্দিষ্ট ভাড়া নেই। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় সরকারি বিভিন্ন স্থাপনা তৈরি হয়েছে, তবে তারা সেখানে সম্পূর্ণরূপে ভাড়া দেয়। তাহলে ওই জিনিসগুলো তদারকি করা এবং চুক্তি তদারকি করা, তাদের সাথে যে চুক্তি হবে, তাদের সাথে যে দলিল কিংবা নথিপত্রের কাগজ হবে, ওই জিনিসগুলো তদারকি করা, ভাড়া আদায় করা, সময় মতো নবায়ন ইত্যাদি বিষয় দেখা। আপনার থেকে ভাড়া আদায় করতে হবে, যে সকল জিনিসগুলো আপনি ভাড়া হিসাবে দিচ্ছেন ভাড়াটিয়াদের কিংবা ব্যবহারকারীদের, তাদের থেকে ভাড়াগুলো আদায় করতে হবে। এবং সময় মতো যদি চুক্তির যে দলিল সেটা যদি সময় শেষ হয়ে যায় তাহলে সেটা আবার নবায়ন করা, কিংবা সেটা যদি ভাড়া হিসেবে কাজ হয়, কোনো একটা ভাড়া 1 মাসের ভাড়া বা 5 মাসের ভাড়া এরকম কোনো একটা কিছু আছে, সেটা যদি হ্যাঁ 5 মাসে এক সময়ে কিংবা একবারেই দিবে, তাহলে ওই 5 মাস শেষ হওয়ার পর আবার সেই জিনিসটা নবায়ন করতে হবে। এই জিনিসটাও যারা সরকারি অ্যাসেট অফিসার তাদের কাজের অন্তর্ভুক্ত। এরপর হলো আইনগত বিষয়ক ও অভিযোগ নিষ্পত্তি। দখলদারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণে সহায়তা করা, যারা অবৈধভাবে দখল করে তাদের বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা কিংবা গ্রহণের সহায়তা সেই জিনিসটা করা, যাতে সঠিক বিচার পায়, সেটা সরকারি ক্ষেত্রে হোক কিংবা সেটা বেসরকারি কিংবা সেটা ব্যক্তি মালিকানাধীন। 2 নম্বরে সম্পত্তি সংক্রান্ত অভিযোগের নিষ্পত্তিতে ভূমিকা রাখা। আপনার কোনো একটা সমস্যা হয়েছে কিংবা আপনি কারো একজন ব্যক্তি মালিকানাধীন কিংবা সরকারি অফিসার হিসেবে কাজ করতেছেন, এখন ওনারা যদি বলে যে এই জিনিসটা নিয়ে আমার অভিযোগ রয়েছে ওই ব্যক্তির সাথে, তখন আপনার একটা কাজ হলো ওই বিষয়টা সম্পত্তি সংক্রান্ত অথবা অন্য অন্য সংক্রান্ত জিনিসগুলো যে অভিযোগ করেছে অথবা যার দ্বারা হয়েছে বাদী বিবাদী উভয়ের জিনিসটাতে সহযোগিতা করা, যাতে বিষয়টা খুব সহজেই নিষ্পত্তি হয়ে যায়। এরপর ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ পালন করা ও রিপোর্ট প্রদান। আপনি যখন কাজ করবেন কোনো একটা অফিসে, সেটা সরকারি হলে তাহলে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবে, আর যদি আপনি ব্যক্তি মালিকানাধীন হিসেবে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনার যে কাজ দিছে আপনাকে উনি ওই ব্যক্তি থাকবে। তাহলে আপনি যে কাজটা করবেন সেটা তো অবশ্যই আপনাকে দিন শেষে একজনকে রিপোর্ট করতে হবে। তো এই ক্ষেত্রে অ্যাসেট অফিসার উচ্চপদস্থ কর্মকর্তাদের নিকট নিয়মিত রিপোর্ট জমা করবেন যে কী কাজ করা হয়েছে বা কীভাবে করা হয়েছে বা কতটুকু করা হয়েছে, এই জিনিসগুলো রিপোর্ট প্রদান। এছাড়াও অফিসে দৈনন্দিন প্রশাসনিক কার্যক্রম সহায়তা করা। তাছাড়া অফিসে কিছু দৈনন্দিন কাজ রয়েছে, বিভিন্ন কাজকর্ম রয়েছে, সে কাজগুলো সহায়তা করা অ্যাসেট অফিসারের একটা কাজের অন্তর্ভুক্ত। এখন হলো যেই সকল প্রতিষ্ঠানে কাজগুলো করা হয়, সাধারণত শুধুমাত্র যদি বলা হয় যে এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশন করা আছে আর কোনো জায়গায় করা হবে না, তাহলে এটা ভুল। বাংলাদেশের এমন অনেক অধিদপ্তর কিংবা পরিদপ্তর কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যাদের যেখানে কিন্তু এই ধরনের কাজগুলো করা হয়। যেমন গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তর, এখানেও কিন্তু এই পদ কিংবা এই কাজ রয়েছে। জেলা প্রশাসকের অফিসে রয়েছে, বিভিন্ন উন্নয়ন কর্তৃপক্ষ, RAJUK, CDA, ক্যাডিএ ইত্যাদি, পৌরসভা, সিটি কর্পোরেশন, বিশ্ববিদ্যালয় বা সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন প্রকল্প বা বিশেষ অর্থনৈতিক অঞ্চল, এই সকল ক্ষেত্রেও কিন্তু এই পোস্ট রয়েছে। আর এটার ব্যাপক চাহিদাও রয়েছে, যার কারণে কিন্তু অনেক ব্যক্তি এই সকল পোস্টের দিকে ঝাঁপিয়ে পড়ে। কারণ এটা একটা দশম গ্রেডের চাকরি। আমি যদি দেখতে পাই যে এটা সহকারী অ্যাসেট অফিসের একটা পদ, এটা হলো গ্রেড 10-এর একটা চাকরি। অবশ্যই স্নাতক, আপনার অনার্স কিংবা ডিগ্রি পাশ করে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আর শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ থাকা যাবে না। তাহলে একটা ভালো চাকরি, যারা পড়াশোনা করতেছে কিংবা অফিসার হিসেবে সরাসরি জয়েন দিতে চাচ্ছে, তারা কিন্তু এই সকল চাকরি লুফে নেই, ভালোভাবে করতে চায়। বিভিন্ন জায়গায় কিন্তু এই চাকরি রয়েছে। তো আশা করি আপনাদেরকে যে বিষয়টা আমি বোঝাতে চেয়েছি সে বিষয়টা আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তাও যদি আপনারা সমস্ত কিছু দেখার পরে যদি কোনো কিছু না বুঝে থাকেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।